গণ অভ্যুত্থানের পর থেকেই এই প্রতিষ্ঠানে ঘটে যাওয়া বিভিন্ন দুর্নীতি, অনিয়ম ও অশৃঙ্খলার বিরুদ্ধে আমরা ছাত্র সমাজ যখন জেগে উঠি, ঠিক সেই সময়ে আমাদেরকে প্রতিরোধ করার জন্য এক শ্রেণীর উদ্যত মহল জেগে তুলে।
আরে তুই চুপ করে থাক।
তারা আমাদের এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, তার নেতৃত্বে আমাদের ছাত্রদেরকে উপরে দমন নিবন চালায় এবং পরিশেষে তাকে তোপের মুখে পড়ে বহিষ্কার হতে হয়।
দেখছি তো বা।
আমাদের অধিকাংশ সংখ্যাগরিষ্ঠ লোক, সংখ্যাগরিষ্ঠ ছাত্র এই প্রিন্সিপালকে বহিষ্কার করার জন্য আন্দোলনে নেমেছিল। কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি, যে গভর্নিং কমিটি, এই গভর্নিং কমিটির সহায়তায় তিনি আবার তার শপথে বহাল হন। এই শপথে বহাল হওয়ার পর থেকে ছাত্রদের উপরে দমন পীড়ন এবং শিক্ষকদের উপরে দমন পীড়ন চালানোর প্রেক্ষিতে আমরা যখন প্রতিবাদী হয়ে উঠি, ঠিক সেই সময় আমাদের এক শিক্ষক এবং আমাদের কয়েকজন শিক্ষার্থী, 10 জনের মতো শিক্ষার্থীর উপরে তারা হাত তুলেছে। আমাদের শিক্ষার্থীদের গায়ে হাত তোলার পর আমরা আর বসে থাকতে পারিনি। আমরা আপনাদেরকে জানিয়েছি, আপনারা এসেছেন এবং দেশ ও জাতি জানে, আমাদের শিক্ষার্থীদের গায়ে হাত তুললো তারা, আমাদের প্রতিষ্ঠানের শিক্ষকের উপরে তারা হাত তুললো।
ফোন আছে।
আমরা এর প্রতিবাদে আজকের এই প্রেস ব্রিফিং আয়োজন করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ,
আচ্ছা, আরেকটা বিষয় বলি, তারা কারা এটা একটু উল্লেখ করুন।
আমাদের এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ মফিজউদ্দিন, উনার নেতৃত্বে উনার একটা লেচুট বাহিনী আছে, যাদের বলে উনি বিগত কয়েক বছর যাবৎ তার প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানের মধ্যে তিনি প্রভাব বিস্তার করে যাচ্ছেন। এই প্রতিষ্ঠানের স্টোর রুম থেকে বিকৃত করা বইয়ের অর্থ তার পকেটে যায়। এই প্রতিষ্ঠানের খড়কুটা থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত সব ধরনের দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে আছে। আমাদের শিক্ষকরা শেষ পর্যন্ত অসহায় হয়ে গিয়েছে। তারা আমাদের কাছে তারা বলে যে আমরা কি করব, আমাদের কিছুই করার নাই। আমাদের কাছ থেকেই তিনি টাকা হাতিয়ে নিচ্ছেন। এনটিসি থেকে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে তাদের কাছ থেকে 20, 40, 50 হাজার টাকার মতো তারা উৎকৃষ্ট বাবদ নিয়েছেন, এরকম আমাদের কাছে অভিযোগ আছে এবং লিখিত আকারে তারা অভিযোগ করেছে, একটি ছক আকারে। আমরা সেটা টিওনো স্যার বরাবর আমরা এই অভিযোগটা জানিয়েছি। আমরা গতকালকে টিওনো স্যার বরাবর গিয়েছিলাম। টিওনো স্যার আমাদেরকে আশ্বাস করেছেন যে তোমরা প্রতিষ্ঠানে ফিরে যাও, তোমরা বাড়িতে ফিরে যাও, আমরা এই বিষয়টা নিয়ে আইনি প্রক্রিয়া দেখব। তাই আমরা এখানে একটা বিষয় আপনাদেরকে এখন পরিষ্কারভাবে জানাতে চাচ্ছি, আমাদের এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোট 5টি দফা আমরা এখানে অর্জন করেছি। সেই 5টি দফার মধ্যে হচ্ছে শিক্ষক ও শিক্ষার্থীদের উপরে হামলা চালালো কেন, আমাদের এই হামলার মধ্যে ষড়যন্ত্রকারী আমাদের প্রিন্সিপাল মফিজউদ্দিন সহ এবং আমাদের এই প্রতিষ্ঠানের গভর্নিং বডির কয়েকজন সদস্য এবং স্থানীয় অন্তত 2 শতাধিক মানুষ যাদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে, কিছু 2 কিলো, 4 কিলো, 5 কিলো দূর থেকে তাদেরকে আনা হয়েছে, তারা আমাদেরকে এই হামলার মধ্যে আমাদের শিক্ষক, আমাদের শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছে।